বিয়ের পর আজকে প্রথম হচ্ছে পাঙ্গাশ মাছ রান্না করব। আর এই পাঙ্গাশ মাছটা আমার আর আমার জামাইয়ের মানে খুব খেতে ইচ্ছা করছে। আসলে অনেক দিন হয়েছে, অনেক দিন না, অনেক কয়েক বছর হয়ে গেছে যে পাঙ্গাশ মাছ খাওয়া হয় না। কারণ আমাদের ঘরে তো মানে বিয়ের আগের থেকেই খাওয়া হচ্ছে না। দেখা যায় যে আমার আম্মু পাঙ্গাশ মাছ খায় না, আর আমার আম্মু পাঙ্গাশ মাছ খায় না জন্যে আমাদের ঘরে পাঙ্গাশ মাছ কেনা হয় না। কারণ যেহেতু আম্মু খায় না, আর আমাদেরও মনে করেন আমি আমার আব্বু যেরকম পছন্দ করি, কিন্তু সেটা আবার প্রতিদিন হইলে খাইতে ইচ্ছা করে না। আর আমার আব্বুও বলে যে ঘরে শুধু একজন যদি পাঙ্গাশ মাছ খায় আর একজন খায় না, কাজ কি আছে, দরকারই নেই আনার। তো যখন আনবে তখন আবার 2-3 কেজি নিয়ে আসে, একটাই বড় দেখে, কখনো ছোটো মাছও কিনে না। তো কয়েক বছর হয়ে গেছে যে পাঙ্গাশ মাছ কেনা হয় না। তো আপনাদের ভাইয়াও নাকি কয়েক বছর খায় না, অনেক কয়েক বছর হয়েছে বিয়ের আগে থেকেই খায় না। তো বলতেছিল যে পাঙ্গাশ মাছ কিনে নিয়ে আসো, পাঙ্গাশ মাছটা অনেক দিন খাওয়া হয় না, নিয়ে এসে রান্না করো। তো আমিও ভাবলাম আমারও খেতে ইচ্ছা করতেছে, ওরও খেতে ইচ্ছা করতেছে, তো কাজ কি আছে নিয়ে আসি। তো গতকালকে, এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো ভাবলাম তাহলে যাই পাঙ্গাশ মাছ নিয়ে আসি। তো বাজারে গেলাম সকালে উঠে, তারপর পাঙ্গাশ মাছ কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে এসে পাঙ্গাশ মাছ তো কেটে নিয়ে আসছিলাম, কারণ আমার পক্ষে তো এত বড় পাঙ্গাশ মাছ কাটা সম্ভব না। কারণ ছোটো পাঙ্গাশ কিনি নাই, একটু বড় দেখেই কিনছি, কারণ ছোটো পাঙ্গাশ কেমন লাগবে যদি গন্ধ লাগে। আর ফার্স্ট টাইম যেহেতু রান্না করছিলাম, কিন্তু রান্নাটা অনেক মজার হয়েছিল। আর এখানে কিন্তু রান্নার মধ্যে আমি একটু ভুল করে ফেলছিলাম, আপনারা কি ধরতে পারছেন? তো আমি বলে দিই, আমার না আদা রসুন বাটা দেওয়ার কথা মনে ছিল না, আমি কিন্তু পরে দিছি আদা রসুন বাটা দিয়ে আবার কিছু সময় কষিয়ে এনে তারপরে মাছ দিছি। আর এইখানে যে মাছ কড়াইতে প্রথমে যখন মাছ ভাজতে দিছিলাম, তো ভাবলাম যে হচ্ছে কি দুইটা মাথা, মানে মাথার দুই ভাগ, দুইটা, একটা চাকা আর একটা লেজ দেই। তো এখানে দেখেন মাছ উল্টাতে গিয়ে কী একটা অবস্থা, মাছ তো কোনো মতো আমি এই কটার মধ্যেই ভাজছিলাম। তো ভাজার সময় তো দেখা যাচ্ছিলো যে মাছ আমি আর উল্টাতেই পারি না, চাকা তো মানে ভাঙা ভাঙা হয়ে গেছিলো। যাই হোক, এখানে লেজ আর চাকা কোনোভাবে উল্টালে মাছের একটা পিস, মানে মাছের মাথার এক পিস আমি কোনোভাবে উল্টাতে পারতেছিলাম না, আমি হিমশিমই খেয়ে গেছিলাম। আসলে এত বড় মাছের মাথা আমি কখনো রান্না করি নাই, তাই উল্টাতে পারতেছিলাম না, মনে হচ্ছিলো যদি ভেঙে যায় এই জন্য। তো এখানে একটু কিছু সময় কষিয়ে, কিছু সময় কষাই নেই, মানে একটু উল্টাপাল্টা করে তারপরে আমি ঝোলটা দিয়ে দিছি। তো এখানে ঝোলের পরিমাণটা আমি একটু বেশিই দিছি, যে আমার মনে হচ্ছিলো যে মাছটা একটু ডুবা ডুবা হোক, যেন মাছটা ভালোভাবে সিদ্ধ হয়, আমার এরকম মনে হচ্ছিলো। যাই হোক, এখানে একটু পানির পরিমাণটা বেশি দিছি, যেন হচ্ছে হলো পানিটা মানে বেশি সময় ধরে জাল দিব, আর জাল দেওয়ার পর কমিয়ে নিয়ে আসবো, মানে গা মাখা গা মাখা করে ফেলবো। এতে করে হচ্ছে তরকারি রান্নাটা যেন মজার হয়। কারণ বিয়ের পরে প্রথম হচ্ছে আমি পাঙ্গাস মাছ রান্না করতেছিলাম, তো একটু ভয় ভয় লাগতেছিলো, না গন্ধ লাগে না কি লাগে, আসলে পাঙ্গাস মাছ নাকি অনেক গন্ধ লাগে। তো আমি একটু বড় মাছ দেখে কিনছিলাম। আর মাছের মাথাটা একদম যে থাল বাসন মাজা যে নেটগুলো আছে ওইগুলো দিয়ে অনেক মানে একদম ডলে ডলে যা ময়লা ছিল তুলে ফেলছিলাম, একটুও মাছের কোনো রকম গন্ধ লাগেনি। তো মাছ রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। লাস্টে আমি একটু জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলছিলাম। তো সবাই কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্টে জানাবেন। তো কথা বলতে বলতে কিন্তু রান্নাবাড়া শেষ। আর আপনাদের কাছে কার কার কাছে পাঙ্গাস মাছ পছন্দ সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।